বনানীতে যুবদল নেতার নেতৃত্বে হোটেলে ঢুকে নারীদের ওপর হামলা। রাজধানীর বনানী থানা এলাকায় জাকারিয়া হোটেলে দল বেঁধে ঢুকে দুই নারীর ওপর হামলা করেছেন যুবদলের নেতাকর্মীরা। গত মঙ্গলবার রাতে বনানী থানা যুবদলের আহ্বায়ক মনির হোসেনের নেতৃত্বে এই হামলার ঘটনা ঘটে। মনির হোসেনকে বহিষ্কার করেছে যুবদল। নারী নির্যাতনের এ ঘটনায় বনানী থানায় একটি মামলা হলেও অভিযুক্ত কাউকে এখনও গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। এ ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছে। তাতে দেখা গেছে, শাড়ি পরা এক নারী হোটেলটির সিঁড়ি দিয়ে দৌড়ে নিচে নামছেন। এ সময় বিপরীত দিক থেকে এক ব্যক্তি ওই নারীর পথ রোধ করে শরীরে আঘাত করছেন। তার হামলায় ওই নারী মেঝেতে পড়ে যান। ভিডিওতে আরও দেখা যায়, ওই নারী যখন নিচে নামছিলেন তখন সিঁড়িতে তার পেছনে আর এক নারীও দৌড়ে নামার চেষ্টা করছিলেন। তাকে পেছন থেকে ধাওয়া করছিলেন কয়েকজন। একজন তাকে ধরে নিচে ফেলে দেন। এরপর হামলাকারীরা সবাই মিলে মেঝেতে পড়ে যাওয়া দুই নারীকে আক্রমণ করেন। ভিডিওতে তখন আট থেকে দশ জনকে দেখা যায়। ফেসবুকে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, যখন ওই দুই নারীর ওপর আক্রমণ করা হচ্ছিল তখন তারা চিৎকার করছিলেন। দীর্ঘক্ষণ চিৎকারের সময় শুরুতে যারা আক্রমণ করছিলেন তাদের কেউ কেউ ভিডিওটির সীমানার বাইরে চলে যান। আবার নতুন করে কয়েকজনকে সেখানে ঢুকতে দেখা যায়। এই সময় হোটেলটিতে ভাঙচুরের শব্দ পাওয়া যায়। ঢাকা মহানগর পুলিশের ডিএমপি বনানী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মো রাসেল সরোয়ার প্রথম আলোকে বলেন, যুবদল নেতা মনিরের নেতৃত্বে ওই ব্যক্তিরা জাকারিয়া হোটেলে ঢুকেছিলেন। এ ঘটনায় হোটেল কর্তৃপক্ষ অভিযুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে গতকাল রাতেই একটি মামলা করেছে। এই ঘটনার ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়ার পর নিন্দার ঝড় উঠেছে। অভিযুক্ত যুবদল নেতাকে গ্রেপ্তার এবং তার বিরুদ্ধে রাজনৈতিক ব্যবস্থা না নেওয়ার সমালোচনা করেন অনেকে। এ পরিস্থিতিতে আজ বৃহস্পতিবার রাত আটটার দিকে মনির হোসেনকে প্রাথমিক সদস্যপদসহ সংগঠন থেকে বহিষ্কারের কথা জানিয়েছে যুবদল। যুবদলের ওই সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বহিষ্কৃত নেতাদের কোনো ধরনের অপকর্মের দায়দায়িত্ব দল নেবে না। যুবদলের সব পর্যায়ের নেতাকর্মীদের তাঁর সঙ্গে সাংগঠনিক সম্পর্ক না রাখার নির্দেশনা দেওয়া হয়েছে। পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে এ বিষয়ে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানানো হয়েছে। এ ঘটনায় অভিযুক্ত ব্যক্তিদের গ্রেপ্তারে কী পদক্ষেপ নেওয়া হয়েছে জানতে চাইলে ডিএমপির অতিরিক্ত commissioner crime and operations S N Md Nazrul Islam প্রথম আলোকে বলেন, ঘটনার পরপরই অভিযুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে মামলা হয়েছে। তাঁদের ধরতে পুলিশের অভিযান চলমান রয়েছে। মামলায় যা বলেছে হোটেল কর্তৃপক্ষ।
Hotel Zakaria international restaurant and বারের সহকারী মহাব্যবস্থাপক আবু বকর সিদ্দিক বনানী থানায় দায়ের করা লিখিত অভিযোগে বলেন, গত সোমবার তিরিশ জুন রাত আটটার দিকে মনির বই নামের এক ব্যক্তি এসে ভিআইপি কেবিন চান, কিন্তু কেবিনটি তখন অন্য অতিথির জন্য বরাদ্দ থাকায় তাকে সেটা দেওয়া সম্ভব হয়নি। পরে মনির সাধারণ টেবিলে বসে খাবার ও পানীয় গ্রহণ করেন এবং ছাড় ডিসকাউন্ট দাবি করেন। রেস্টুরেন্ট কর্তৃপক্ষ ছাড় দিয়ে বিল গ্রহণ করে। এরপরও তিনি ক্ষোভ প্রকাশ করে হুমকি দিয়ে চলে যান। পরদিন এক জুলাই রাত আটটা পাঁচ মিনিটের দিকে মনির দুষ্পচ্চার জনকে সঙ্গে নিয়ে রেস্টুরেন্টে ঢোকেন। তারা ঢুকেই গ্লাস ছুড়ে ভাঙচুর শুরু করেন। এরপর chair, table, C C T V monitor, crockeries সহ রেস্টুরেন্টের বিভিন্ন সামগ্রী ভেঙে ফেলেন। তারা ক্যাশ কাউন্টার থেকে ছ হাজার টাকা এবং প্রায় পাঁচ লাখ টাকার মদ ও বিয়ার নিয়ে চলে যান। অভিযোগে বলা হয়, রেস্টুরেন্টের কর্মীরা বাধা দিতে গেলে তাদের পিটিয়ে আহত করা হয়। যাওয়ার সময় হামলাকারীরা হুমকি দিয়ে বলে, বিষয়টি পুলিশকে জানালে ব্যবসা গুটিয়ে ফেলতে হবে। ঘটনার পরে রেস্টুরেন্টের আহত কর্মীরা প্রাথমিক চিকিৎসা নেন। পরে ঘটনাস্থলে গিয়ে বিষয়টি জেনে রেস্টুরেন্টের পক্ষ থেকে সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করা হয়। এরপর বনানী থানায় অভিযোগ দায়ের করা হয়। এজাহারে মনির সহ মোট পাঁচজনের নাম উল্লেখ করা হয়েছে। আর দুই জন অজ্ঞাত ব্যক্তি এ ঘটনার সঙ্গে জড়িত ছিলেন বলে মামলায় বলা হয়েছে। ঢাকা পাবনা মহাসড়কে বাস ও ট্রাকের সংঘর্ষে নিহত তিন, আহত দশ। শুক্রবার চার জুলাই ভোর সাড়ে পাঁচটার দিকে এ দুর্ঘটনা ঘটে।